করে বা শ্যামাজুর নাগে, তার একটা না একটা ক্ষতি হবে।
জি, করবেই করবেই।
হ্যাঁ, আবারও ওখানে তা না, ওখানে ঠান্ডা দিত।
ওই অলি ঠান্ডা, ইনি গরম, মানে ইনি যত্তত বিচার করে, এই জন্য ইনি গরম।
হ্যাঁ হ্যাঁ, এই যে জান না ডাল পোকা,
তো হ্যাঁ, সব তো সর্প মানে সাপ সাপ বা এরকম একটা ভাব।
হ্যাঁ, কিন্তু কোনো ডাল কেউ কাটবে না তো।
ডাল কাটাই তার কোনো ছাড় নাই।
না, ছাড় নাই,
তাহলে এই যে এখানকার এই অলির নাম এই দেখেন মোহাম্মদ,
এটি লেখা।
যদি সমস্যা থাকে মিয়া সরকার চলে গেলে তাদের কোনো ছাড় না।
এই মাজার, এই জিন্দানি বাবা। ও আচ্ছা আচ্ছা, এটা
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলা মির্জাপুর বাজারে। এখানে এমন একটি আউলিয়া ঘুমিয়ে রয়েছে, আমি যাচ্ছি তার মাজারে। সে হলো জিন্দানি মাজার এবং সে মাজারের নাকি কেউ নাপাক শরীরে প্রবেশ করতে পারে না। আর যদি কেউ নাপাক শরীরে প্রবেশ করে বা সেখানে মাজারে যদি কোনো অন্যায় করে তাহলে তার ফল সে ভোগ করে। আমি যাচ্ছি সেই ভয়ানক সে আউলিয়ার মাজারে। আপনারা সাথে থাকুন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আমি যাচ্ছি।
উনি গরম গরম মানে এই ধরেন যে কোনো না বাক শরীরে আপনি, আমাদের এখানে চেয়ারম্যান 5 নম্বর মির্জাপুর ইউনিয়নের চেয়ারম্যান আছিল, সরাসরি চেয়ারম্যান, তাকে ছাড় দেয় নাই।
গরম মানে, হ্যাঁ হ্যাঁ,
না বাক শরীরে গেলে আমি নিজেও বাস্তব দেখা, সাপ বড় হয় মানে আমি দৌড় ছোট, আমি এই যে বলি,
তাই ওখানে মনে হয় অসাপ যায় যে গেলে সাপটা হয়ে ধরবে দাঁড়ায়।
হ্যাঁ একবারে কোনো ইয়া সালাম দিয়ে আসা লাগে।
হ্যাঁ
ওটি আমি রাজ্যে আইলে সালাম দিয়ে আসি আমি।
তাই এই সামনেই।
সামনে ওই যে মাদার কাছে, ওই যে দোকানের কাছে।
ও ও তো এনার ভাই ওটা।
হ্যাঁ, ওরা দুই ভাই
ও তাহলে তো ও তুর্কিস্তান থেকে আসছে।
সব এলা কামিল মাদার ভাই।
ও কামিল মাজার, মানে এখানে কোনো ভণ্ডামো মন্ডামো কিছু নাই, এবং তারা কামেল ছিল
হ্যাঁ কামিল, না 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 কামিল ছিল। এখনো তো যে কোনো অসুখ বসুখ হয়ে যায় মাথাতে আপনার আগরবাতি বা মোমবাতি এলা দেয় যে কোনো মানুষ।
এখনো।
হ্যাঁ, মানুষের করলে ভালো হয় যায়,
ও আচ্ছা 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 আচ্ছা।
যে কোনো বিপদ থেকে উদ্ধার হয়।
ও
এটা
তাহলে ইনি কিন্তু গরম, মানে মানে জালালি ফায়েজ, মানে ওখানে গেলে একদম ঘটনা ঘটায় দেবে।
হ্যাঁ, ওই দেন বাউন্ডারি দিয়ে দিতে, ওইটা ওটা মনে হয় যে সবার পর বাউন্ডারি দিয়ে দেবো আমরা সাথে দেবো।
তাই না, বাউন্ডারি দেওয়া দরকার, কারণ কে কখন পেশাব করবে, কি হয় না হয় একটা বিষয়।
সবাই তো দুই মাদারই সবাই আমরা করি, এটাও হয়।
এটা তো হয়। ও আচ্ছা, পেশাব করে বা কোনো ঘটনা ঘটায় তার কোনো ছাড় নাই।
না, ছাড় নাই।
তাহলে এই যে এখানকার এই অলির নাম এই দেখেন, মোহাম্মদ বাকু বাবা জিন্দাসি, জিন্দানি, জিন্দানি, এই দেখেন।
এটি লেখা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দোকানদারের সাক্ষাৎ
এই যে মাজার, এই মাজার নিয়ে কি বলে নাকি এখানে কেউ পাতালতা নিতে পারে না বা পেশাব পায়খানা করতে পারে না, অনেক ঝামেলা হয়।
বলেন। এটা হচ্ছে মাজার জন্য আমরা সব যত্নভাবে রাখি।
হ্যাঁ
এটা কেউ পেশাব পায়খানা এবং কোনো পাতা পুতা আমরা সাধারণত কাউকে নিতে দিই না এবং ভালোভাবে রাখি।
হ্যাঁ, তো এখানে বলে নাকি সাপ হয়, অজগর হয়, এরকম ঘটনা, মানে এরকম
সাইনবোর্ড দিয়ে কম্পিউটার না, এরকম সাপ গজা না, আগে হচ্ছিল।
ওটা ওই আপনার
আগে আগে হচ্ছিল।
হ্যাঁ, এখন বর্তমানে এটা ঠিক আছে।
আগে হচ্ছিল।
ঠিক আছে। তো
হ্যাঁ, চাচি জেনুইন কথা কইছে, আমি তো ওটাই বলছি ভাই, মোবাইলে তুলবো না,
না না না, মোবাইলে তুলবে না, কি যেন বললেন আপনি, ওটিনি বলেন, কি বললেন যেন? অসাপ গায়ে,
হ্যাঁ, অকাসুর গায়ে আসতে পারে, তাদের সমস্যা করে
মানে না পাক শরীরে থাকলে ভাই বুঝছেন, চারে মুড়ে থেকে কি মনে করেন ইয়া করে। আর যদি পবিত্র ভাবে যদি আসে বুঝছেন, তাহলে আর কোনো সমস্যা হয় না। এই মাজারে
সে মরে চলে গেল।
তাই ভুল করে পেশাব করার কারণে চলে গেল, মারা গেল।
হ্যাঁ মরে, হ্যাঁ মরে।
সরাত দি চেয়ারম্যান নাকি ছাড় দেয় নাই, ছাড় দেয় নাই।
চেয়ারম্যানকে ছাড় দেয়নি।
আপনি স্যার জানেন যে অকাসুর কাছে আসবে, যে আপনার সমস্যা আসবে, গায়ে যদি সমস্যা থাকে মেয়ে সরকার ছেলে গেলে তাদের কোনো ছাড় দেয়।
হ্যাঁ, এই মাজার, এই জিন্দানি বাবা। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, অলি আল্লাহর দেশ বাংলাদেশ এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতেছি আমি মোশাররফ হোসেন ইমন। বাংলাদেশের মধ্যে আমাদের উত্তরবঙ্গের রাজধানী বগুড়া বলা হয়, বগুড়া খ্যাতি, সেই বগুড়া জেলার শেরপুর উপজেলায় আমি অবস্থান করতেছি মির্জাপুরে। এখানে যে আল্লাহর ওলি ঘুমায় রয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ বাকু বাবা জিন্দাসী। তিনি এমন একটা অলি, আর এখানে কিন্তু অনেক অলৌকিক ঘটনা ঘটে, কি ঘটে আর এই আজকের এই মাজারের বিস্তারিত ভিডিও আপনাদের তুলে ধরবো, শেষ পর্যন্ত থাকবেন দর্শক বন্ধুরা। তাহলে আমি পিছনকার ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো সেই মাজার, সেই কত সালে তারা আসছিল। কেউ বলতেছে 450 বছর পূর্বে, কেউ বলতেছে 500 বছর পূর্বে। এই মাজারের ইতিহাস অনেক রয়েছে। এই মাজারে রয়েছে নাগ, ফণাতোলা, যেমন একটা গাছ দেখলেই মনে হবে যে সাপের গাছ। বা এখানে বলে নাকি একটা চেয়ারম্যান এখানে এসে অসম্মান করার কারণে তাকে কিন্তু বিশাল বড় একটা সাপ রূপী তাকে দেখানোর কারণে সে বলে নাকি ভয় ভীত পেয়ে বলে নাকি সে মারা গেছে। কি হয়েছিল সেখানে, চলুন আমি মোশাররফ হোসেন ইমন আছি আজকের এই ভিডিও জুড়ে।
দর্শক বন্ধুরা, বলতে বলতে আমরা দেখেন মাজারের পাশে চলে আসছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মাজারটি পুরো। এই যে দেখুন, বাবার নাম এখানে রয়েছে মোহাম্মদ বাকু বাবা জিন্দাশি রহমতুল্লাহ আলাই, মির্জাপুর পুরাতন হাটখোলা। তো যাই হোক, এই মাজারের অনেক এখানে সত্য পীরের মাজার, যাকে বলা হয় কামেল পীরের মাজার। এখানে কেউ অসম্মান করে না। এলাকাবাসীর কাছ থেকে শুনবো, জানবো, তুলে ধরবো। আমি মোশাররফ হোসেন ইমন রয়েছি আপনাদের সাথে। এই যে দেখুন, বিশাল বড় একটি বটবৃক্ষ গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু অনেকেই যাকে বলা হয় খেদমত, আগরবাতি, মোমবাতি সব এখানে জ্বালানো হয়। আর এই মাজারটি মির্জাপুরে অবস্থিত, বিশাল বড় বটবৃক্ষ গাছের নিচে যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় বটবৃক্ষ গাছ। এই আর গাছের নিচেই কিন্তু সেই জিন্দাশি বাবার রহমতুল্লাহ আলাইহি, তার কিন্তু এই রোজা। আর এই রোজার কোনাতে দেখলাম একটি গাছ। এই গাছলে অনেকের কিন্তু কৌতূহল আছে। এই যে দেখতে পাচ্ছেন কি গাছ এটা, কেউ জানে না। এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। তো এই একটা কামেল পীরের মাজার। এই মাজারটি দেখানোর জন্যই আমি ছুটে এসেছি। থাকুন আপনাদের সাথে, আমরা এই এলাকার স্থানীয়দের সাথে কথা বলবো, জানবো, শুনবো। আর এই কত সালে আসছে, আর তার এখানে বলে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে, কি ঘটে এখানে, তো আমরা স্থানীয়দের সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এই যে এটাই হচ্ছে জিন্দানি বাবা, সরি জিন্দানি বাবা রহমতুল্লাহ আলাইহি। এই যে রোজা, আর রোজার উপরে যে দেখতে পাচ্ছেন কি বড় বটবৃক্ষ গাছ, এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সেই 450 বছর পূর্বে তারা ইসলাম প্রচার করার জন্য সেই তুর্কিস্তান থেকে এসেছিলেন। এটা হচ্ছে মামা আর ওটা হচ্ছে ভাগিনা। এর আগে যে ভিডিওতে দেখানো হয়েছে তুর্কিস্তান থেকে তারা এসেছে। তার মাজার কিন্তু তিনটা, একটা শির মোবারক, একটা দেহ মোবারক এবং একটা হচ্ছে হস্ত মোবারক। এই তিনটা মাজার রয়েছে ইনার ভাগনা। সেও কিন্তু ইসলাম প্রচার করার জন্য একসাথেই কিন্তু তুর্কিস্তান থেকে কিন্তু এই দেশে এসেছিল। তো এই সেই মাজার। আমি এই এলাকাবাসীর সাথে কথা বলবো। আমি মোশাররফ হোসেন ইমন, আমি আছি আপনাদের সাথে, দেখতে থাকুন।
ফেরা করে বা শ্যামাজুর নাগে তার একটা না একটা ক্ষতি হবে।
জি, করবেই।
হ্যাঁ, আবারও ওখানে তা না, ওখানে ঠান্ডা দিচ্ছে।
করবেই। ওই অলি ঠান্ডা, ইনি গরম, মানে ইনি যত্তত বিচার করে, এই জন্য ইনি গরম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধান না ডাল পোকা।
তো হ্যাঁ, সব তো সর্প মানে সাপ সাপ বা এরকম একটা ভাব।
হ্যাঁ, কিন্তু কোনো ডাল কেউ কাটবে না তো।
ডাল কাটলেও খবর আছে।
হ্যাঁ, ওইটা ডাল আগে কাটতে পারছিল না, এই কত মানা মাসে করে ছিন্নে টিন্নে মানুষের করে কিছু ডাল কাটছিল, ওটা ওই মাজারের।
কোন কোন কোনটার? ওই মাজারের, ওই বড় গাছের।
হ্যাঁ হ্যাঁ, মানা মাসে করে তাও যে কাটছে সে ন্যাংরা হয়ে গেছিল।
হ্যাঁ, আবার আর একটা তথ্য পেলাম, একদম ন্যাড়া হয়ে গেছে,
হ্যাঁ, ন্যাংরা হয়ে গেছিল, দাগ দিয়ে কাটাছিল ন্যাংরা।
বুঝছি। তবে আর একটা তথ্য পেলাম, ওখানে বললো যে ওই পীরেরই বলে নাকি এটা ছোট ভাই বা বড় ভাই বা এরা আপন দুই ভাই।
এখন আমরা শুনছি যে এরা আপন দুই ভাই।
হ্যাঁ, উনি কিন্তু তুর্কিস্তান থেকে আসছে, দেশ থেকে।
এখন হ্যাঁ, এখন আচুপুর আসাম থেকে।
তাহলে মামা ভাগ্না।
হ্যাঁ,
ও আচ্ছা, তাও আপনজন।
আপনজন।
যাক, আমার সাইড থেকে এক দিদি বলেছেন যে সে ওটা মামা, ও এটাই মামা আর ওটাই ভাগিনা।
হ্যাঁ, আমরা হ্যাঁ
ও তাহলে অবশ্যই তারা তুর্কিস্তান থেকে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার
না এখানে ও সঠিক যে দেখা কেউ করবো না, কিন্তু ওই ছোটোর থেকে আমরা দেখতেছি এইভাবে এইভাবে চলতেছি চলতেছি।
জি জি চলতে এসছে,
কিন্তু হ্যাঁ, আমরা জানা মতে তার সালাম কালাম দিয়ে আমরা চলাফেরা করি।
তাহলে কোনো অসুবিধা নাই।
না, দিনে মনে করেন 10 বার আসুক 20 বার আসুক, তার সালাম আমরা দিয়ে যাই।
তাই
হ্যাঁ, এটা আমরা ভয় দিয়ে করেই এটা রেখে দিছি, বুঝলেন না?
জি জি,
যে এখানে চলাফেরা করলে এই সালাম দিয়ে চলাফেরা করে অনেক।
মানে এটা এমন একটা পবিত্র মাজার বা পবিত্র আল্লাহর ওলির মাজার, এখানে সম্মান প্রদর্শন করতেই হবে।
হ্যাঁ, আল্লাহ সালাম করতে হবে এই জন্য।
সেটা আল কোরআনের মধ্যেই বলেছে যে সূরা ইউনূস 62-63 নম্বর আয়াতে, হে বান্দারা, তোমরা অবশ্যই ওলি আল্লাহকে কটাক্ষ করো না, তাদেরকে সম্মান প্রদর্শন করবেন।
হ্যাঁ হ্যাঁ, তার সম্মান করে যা আসে করবেন, তা আল্লাহ রহমত আপনার কিচ্ছু হবে না।
জি জি
আর অসম্মান করে যাবেন, হয়তো একটা বেয়াদবি কথাবার্তা বলে না, এটা কি হ্যান হতো না, অনেকে কয় না, তা কিছু কিছু দেখায়।
জি জি জি,
এখন আল্লাহ পাকের ইচ্ছে অনেক অনেকটা শুনে যে সাতরাতে একজনে আসে কদিন ভরা পরে থেকে মাপ নিয়ে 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 গেল।
যা ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার বলে নাকি ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, সে বলে নাকি এখানে দরাছে, ভয় করেছে, শেষে বলে মারাই গেছে নাকি
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান
চেয়ারম্যান, এই মির্জাপুর এখানকার যে চেয়ারম্যান, এরকম আমি শুনেছিলাম,
না, এটা তাহলে বহু আগে হবো, কিন্তু আমাদের পক্ষে হ্যাঁ আগে হতে পারে, কিন্তু আমাদের হওয়ার আগে।
হতে পারে, কিন্তু আমি রাস্তার ভিতর শুনেছি। হ্যাঁ,
কিন্তু তাছাড়া এর মধ্যে যে মরা টরা কিংবা, কিন্তু হ্যাঁ, এই যে মেল ঝাড়ুনটা সব থাকছে, না পা গায়ে ঘোরাফেরা করছে, তারা মনে করেন যে মা বোন সবগুলি আছে, সিরাপ হলে পারে ওই সিরাপ গাছ সামান আছে আর সিরাপ বেশি হয়েছে, এলে আমরা নিজেই দেখছি।
ও জি জি, হ্যাঁ, তেমন তাই না?
হ্যাঁ, কিন্তু ওখানে আশেপাশে আমরা কোয়া দিচ্ছি, আশেপাশে তোমরা না পাক গায়ে যাও না বা চলাফেরা করো না। ওই সামনে ওই সাকাল মেল, আমি কত 40 বছর মতো ওখানে থাকি।
যাক, 40 বছরে আপনার কোনো ক্ষতি করেনি বা
না, আল্লাহ রহমান।
আমি সবসময়,
যারা এক কথা যারা বেদবি করছে তারা ধরা গেছে।
হ্যাঁ, আমি দরকার হলে 2-1 টাকা করে ধূপশালা টোসলা নাকি এখানে দিছি, ওখানেও দিছি।
ধোবো আপনি কিনা দিয়েছেন, তো যাক ভালো করছে, তার খেদমত করেছেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষতি করে না, কিন্তু আমরা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। এগুলো দেয়, এগুলো সংস্কার বা কাজ।
এদিকের টাকা আগে হলো যে এই মেল চাতালালা ইয়া শামিনের কাছে থাকে এই টাকা, এই ক্যাশিয়ার।
জি, ও মানে ক্যাশিয়ার। হ্যাঁ
আর ওখানকার টাকা থাকে হচ্ছে মকবুলের কাছে।
হোক, ওটাও যদি আপনারা যদি এরকম ভাবে ব্যান্ডেজ দেন তাহলে।
ওটার টাকা পাওয়া যায় না, ওই খায় ফেলায়, হিরণ টিরণ খায়, মানে তারও জিরো হয়ে গেছে, বাবার টাকা খায় জিরো হয়ে গেছে, বুঝলেন নাই?
তো ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন। দর্শক বন্ধুরা, জিন্দানি বাবার মাজার থেকে আমি মোশাররফ হোসেন ইমন আমি বিদায় নিচ্ছি। অলি আল্লাহর দেশ বাংলাদেশ, এ কথা আপনাকে মানতেই হবে। পবিত্র আল কোরআনে রয়েছে অলি আল্লাহ সম্মান করা একান্তই ফরজ। আপনারা কেউ অলি আল্লাহ কটাক্ষ করবেন না। এই সেই বাবার মাজার, যেখানে যদি কটাক্ষ করেন তাহলে আপনার খবর আছে। কি খবর আছে এখানকার স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে কিন্তু আমরা শুনেছি, জানিছি। তবে এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি এই বাবার সংক্ষিপ্ত জীবনী কাহিনী। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আপনারা ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আপনার মতামত লিখে যাবেন। এই বলে আমি মোশাররফ হোসেন ইমন আজকে এই মির্জাপুর, শেরপুর, বগুড়া থেকে কিন্তু বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।